আজ আমি আমার জা মিলে চলে গিয়েছিলাম সেটের হসপিটালে, কারণ আমার দেওরের শরীর খুবই খারাপ ছিল। ওর মানে এক্সরে করেছিল, এক্সরে রিপোর্ট আনার জন্য। দেখতে পাচ্ছ, আমরা দুই জা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখনও আমরা টমটম পাইনি, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা টমটম পেয়ে যাব। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পানপাড়া এলাকা, ওটা আমাদের বাড়ির সাইডগুলো খুবই সুন্দর, তোমাদের কাছে শেয়ার করছি। অনেক রৌদ্র উঠেছে, গরম পড়েছে, গরমটা আর সহ্য হচ্ছিল না, টমটমও পাচ্ছিলাম না। আমরা টমটম পেয়ে গেছি, টমটমে দাদাকে জিজ্ঞাসা করছি। আমরা দুজনে টমটমে উঠে বসে পড়ব। টমটমে দাদাকে ভাড়ার কথা জিজ্ঞেস করছি, টমটমে দাদা বলছে তিরিশ টাকা দিতে হবে। তো তিরিশ টাকাতেই আমরা মেনে গেছি, কারণ হেঁটে হেঁটে যাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। তখন বেলা বাজে বারোটা। বারোটার সময় আমাদের এই পাড়াতে অনেক টমটম পাওয়া যায় না, তাই আমরা একটাই টমটম পেয়েছি। তা আমরা হাতছাড়া করতে পারবো না বলে দুজন উঠে বসে পড়েছি। আমাদের বাড়ির থেকে সেটের হসপিটালটা অনেক দূরে। তো আমরা কী করছি, দুজনে ভাবছি না আর ইয়ে করে লাভ নেই, আমরা যেভাবে পারি এইভাবেই আমরা যেতে হবে। তো আমরা ওখানে উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব। যাওয়ার আগে তোমাদেরকে মার্কেটটা শেয়ার করে যাচ্ছি। দেখতে পাচ্ছ, যারা যারা কেউ কোনোদিন সেটের হসপিটাল দেখোনি, তোমাদেরকে বলছি, দেখো, এটা হচ্ছে সেটের হসপিটালের রাস্তা। আমি অনেকবার গিয়েছি, যখন আমার বাচ্চারা ছোট ছিল তখন অনেকবারই গিয়েছি। আজ আমার নতুন নয়, কিন্তু অনেক দিন হয়েছে যাইনি। আমার বয়স যখন ছিল বারো বছর, তখন একবার আমি আমার মাকে নিয়ে এসেছিলাম। আমার মার ব্লাড ক্যান্সার হয়েছিল। আমার মার প্রথম চিকিৎসা এই সেটের হসপিটালে হয়েছিল। যখন সেটের হসপিটাল থেকে রিলিজ করে দিয়েছে, তখনই মাকে নিয়ে গুয়াহাটি কালো পাহাড়ে যাওয়া হচ্ছিল। ওখানে গিয়ে অনেক ঘটনা ঘটেছে, তা তোমাদের কাছে নেক্সট ব্লগে শেয়ার করব। তোমরা যদি আমার এই দুঃখের কাহিনীটা শুনতে চাও, তাহলে নেক্সট ব্লগে দেখ শুনতে পারবে। আর তোমাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমরা তো জানো না আমি কীভাবে ভিডিও বানাই। আমি হচ্ছি একজন হাউস ওয়াইফ, ঘরের কাম কাজ সেরে তারপরে আমি তোমাদের জন্য ভিডিও বানাতে হয়, কারণ আমাদের ঘর, আমার ঘরে তো কেউ নেই, দুটা বাচ্চা, বৃদ্ধ এক শ্বশুর ছাড়া। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসন বাসন মেজে সব বাসি কাম শেষ করে তারপরে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে হয়। স্কুলে ছেলে মেয়ে পাঠিয়ে দিয়ে ঘরের কাম কাজ শেষ করে আমার রান্না করতে হয়। রান্না শেষ করার পরে এসে যায় ছেলে মেয়েরা, ছেলে মেয়েরা টিউশন টিউশন শেষ করে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে রাত্রে দশটার পরে আমি ভিডিও এডিটিং করি। ভিডিও ভালো করে এডিটিং করতে পারি না, তার জন্য তোমাদের কাছে আমি দুঃখিত। কী করব বলো, মনের শখে আমি ভিডিও করি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি হসপিটাল। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেটের হসপিটাল। সব কিছু আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ গেটের সামনে যে দাদা ছিল, সিকিউরিটি দাদা, উনি বলছেন ভিতরে তুমি মোবাইল নিয়ে ভিডিও করতে পারবে না, ওটা আমাদের ওখানে হয় না। তো আমি মোবাইল বন্ধ করে দিয়েছি, ওখানে আমি আর ভিডিও করতে পারিনি। তো আমাদের ফর্মালিটি শেষ হয়ে গেছে, আমরা ভিতর থেকে বের হয়ে টমটমে এসে চলে আসছি। আসার পথে কি কি করেছি তা তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আদর্শ বাজার। আদর্শ বাজার সাইডগুলোর মধ্যে একটা আঙ্গুরের দোকান বসেছিল। আমি এখানে আঙ্গুর নিয়ে ছেলে মেয়েদের জন্য তারপরে আমি ঘরে আসছি। তোমাদের কোনো নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye.